আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। আহলান ওয়া সাহলান, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা।
দর্শক, আজকে আমরা শিখব কিছু ডাকাডাকি নিয়ে কিছু আরবি বাক্য, যেগুলি আমাদের আরবি ভাষা শেখার জন্য অত্যন্ত প্রয়োজন। এই শব্দগুলো শিখলে আমরা খুব সহজে আরবিতে কথা বলতে পারবো। বন্ধুরা, আরবদের মতন আঞ্চলিক শুদ্ধ ভাষা শেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক, আর দেরি কেন, চলুন আমরা সেই শব্দগুলো শিখে নিই।
দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব বাংলাদেশি প্রবাসীরা কিভাবে আরবিতে কথা বলে এবং আরবরা তাদের আঞ্চলিক ভাষায় শুদ্ধ আরবি কিভাবে বলে, আমরা দুইটাই শিখব। প্রথমে আমরা যে বাক্যটি শিখব, আপনাকে যদি কেউ বলে একটা লোক দেখিয়ে যে ওই লোকটাকে তুমি ডেকে নিয়ে আসো, তখন আপনি কিভাবে বলবেন আরবিতে যে আপনাকে ডেকেছে? আপনাকে ডেকেছে আপনি কিভাবে আরবিতে বলবেন? প্রথমে শিখব আমরা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা এটা কিভাবে বলে যে ওনাকে ডেকে নিয়ে আসো। তারা দেখবেন এভাবে বলে হু নাদি ইনতা অথবা হু কালাম ইনতা, কিন্তু আরবরা এভাবে বলে না। তারা দেখবেন এভাবে বলে হু নাদাক, হু নাদাক। আপনি যদি শুদ্ধভাবে বলতে চান তাহলে এভাবে শিখবেন হু নাদাক, কিন্তু হু নাদি ইনতা হু কালাম ইনতা এভাবে বলবেন না।
তারপরে এখানে আপনি খেয়াল করবেন, এখানে লেখা আছে হু নাদাক। এখানে হু অর্থ সে, সে আপনাকে ডেকেছে। এখানে হুর জায়গায় আপনি চাইলে কোনো নামও ব্যবহার করতে পারবেন, যেমন ফয়সাল নাদাক, ফারহান নাদাক, ফাহিম নাদাক, এরকম একটি যে কোনো নাম আপনি ব্যবহার করতে পারবেন হুর জায়গায়। তারপরে আপনাকে যদি কেউ বলে যে আপনাকে ডেকেছে, তখন আপনি কি বলবেন যে কে আমাকে ডেকেছে? তো এর আরবি বাক্য কী হবে? আমাদের বাংলাদেশি প্রবাসীরা এভাবে বলবে দেখবেন মিন নাদিয়ানা, অর্থাৎ কে আমাকে ডেকেছে। মিন অর্থ কে, নাদি অর্থ ডাকা, আনা অর্থ আমি, আমাকে কে ডেকেছে। কিন্তু আরবরা এভাবে বলে না, আরবরা বলে মিন নাদানি, মিন নাদানি। এখানে মিন অর্থ কে, আর নাদি অর্থ বা নাদা অর্থ ডাকা, আর নি, নি হলো আমি, আমাকে, আমাকে কে ডেকেছে। আপনারা এভাবে বলবেন মিন নাদানি, মিন নাদানি। তারপরে আপনি যে কোনো একটি কাজ করতে আসেন, আপনাকে যদি কেউ বলে আপনাকে একটি লোক ডেকেছে, তখন আপনি বলবেন, তখন আপনি যাইতে ইচ্ছুক না, তখন বলবেন আমাকে কেন আমাকে ডেকেছে, ঠিক আছে, কেন আমাকে ডেকেছে। এর বাংলাদেশি প্রবাসীরা এভাবে বলে দেখবেন, লেশ ফি নাদিয়ানা অথবা লেশ ফি কালাম আনা। কিন্তু আরবরা এভাবে বলে না, আরবরা বলে দেখবেন লেশ নাদেতনি, লেশ নাদেতনি। এখানে লেশ অর্থ কেন আর নাদেতনি অর্থ আমাকে ডেকেছেন। তো দর্শক, এখানে কয়েকটা শব্দ আছে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। যেমন এখানে মিন অর্থ কে, লেশ অর্থ কেন, আর এস অর্থ কি। এই পার্থক্যগুলো আপনাকে মনে রাখতে হবে। আপনাদেরকে যে কোনো বাক্য তৈরি করতে, ভাষা শেখার জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মনে রাখবেন এই পার্থক্যগুলো। লেশ অর্থ কেন, মিন অর্থ কে, আর এস অর্থ কি। এখানে কে, কি, কেন, এগুলো আপনাকে এই পার্থক্যগুলি আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি যে কোনো শব্দ আপনি নিজেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্য হবেন না, ভিডিওটা একটু লং হলেও আপনি যদি এই একটি ভিডিও দেখেন, আমি বিভিন্ন শব্দ বিভিন্ন রূপ বের করে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আপনারা একটু কষ্ট করেও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই একটি ভিডিওই যথেষ্ট হবে আপনাদের ভাষা শেখার জন্য। আপনারা এই একটি ভিডিওর মাধ্যমেই মোটামুটি কাজে আপনার কথা বলার জন্য কথা বলার ধরন আপনারা শিখতে পারবেন। আপনি চাইলে কিছু কিছু শব্দ অর্থ আপনি শিখে এর সাথে মিলিয়ে আপনারা যে কোনো বাক্য তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তারপরে ধরেন আপনাকে কেউ ডেকেছে, ডাকার পর আপনি তার কাছে গেছেন, যাওয়ার পরে বলবেন আপনি কি আমাকে ডেকেছেন, এটা আরবিতে কিভাবে বলবেন? সাধারণত আমাদের বাংলাদেশি প্রবাসীরা এভাবে বলে দেখবেন, ইন্তাফি কালামানা অথবা ইন্তাফি নাদিয়ানা। কিন্তু আসলে <clears throat> আরবরা এভাবে বলে না, আরবরা বলে দেখবেন ইন্ত নাদেতনি, ইন্ত নাদেতনি, ঠিক আছে, এভাবে বলবেন আপনারা। তারপরে যদি আপনি কাউকে বলতে চান যে আমি আপনাকে ডেকেছিলাম, এটা আপনি কিভাবে আরবিতে বলবেন? দেখুন, এভাবে বলবেন আনা নাদেতিক, আনা নাদেতিক, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখবেন আরবিটা বাংলাও লেখা আছে, কিন্তু আপনারা বাংলাটা খেয়াল করবেন না, বাংলাটা শুধু শো আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আপনারা আমি কিভাবে ভয়েস দিতে আসি, আমি কিভাবে বলতে আসি সেইটা খেয়াল রাখবেন। এবার বলবেন আনা নাদেতিক, কিন্তু আপনার বাংলাটা কিন্তু উচ্চারণ সঠিক হয় না, এই জন্য আপনারা আমার বয়সটা খেয়াল করবেন যে আমি কিভাবে বলি, ঠিক আছে। তারপরে যদি আপনি আনা নাদি ইনতা আনা কালাম ইনতা, এভাবে যদি বলেন তাও তারা বুঝবে, কিন্তু আপনারা সঠিকটা হবে আনা নাদেতিক, এটা হচ্ছে আরবদের মতন। তো আপনারা এভাবে বলার চেষ্টা করবেন। তারপরে এখানে একটা শব্দ খেয়াল করে দেখবেন যে আনা নাদে তিক, আর আবার এখানে লেখা আছে নাদেত নি। এখানে নিটা হলো আপনি আর কটা হলো আমি, ঠিক আছে? নিটা হলো আপনি আর কটা হলো আমি। দেখবেন যে আপনি সেখানে সবসময় যে নুন থাকে নি, আর এই জায়গায় ক কাপ থাকে, এটা হলে আমি, ঠিক আছে? এর শেষে এই অক্ষরগুলো খেয়াল করবেন, তাহলে আপনাদের আরও মনে রাখতে সুবিধা হবে। তারপরে এখানে আছে দেখবেন যে আমি আপনাকে ডেকে, আমি আপনাকে ডাকিনি, ঠিক আছে? আমি আপনাকে ডাকিনি। এখানে দেখবেন এখানে শুধু মাঝখানে একটা মা যোগ হবে, মা, আনা মা নাদিতিক, আনা মা নাদিতিক, শুধু আনার পরে মাটা যোগ করলেই হবে এখানে যে আমি না, আমি ডাকিনি, মানে না, নার জন্য এখানে একটি মা ব্যবহার হবে যে আমি আপনাকে ডাকিনি।
তারপরে আপনার কাছে একটা লোক কাজ করার জন্য এসেছে, তো আপনি তাকে বলবেন যে আপনি ও জায়গায় বসুন, সময় হলে আপনাকে আমি ডাকবো। এটা আপনি আরবিতে কিভাবে বলবেন? এভাবে বলবেন ইজা যা ওয়াক্তিক বানাদিক, ইজা যা ওয়াক্তিক বানাদিক। এখানে ইজা অর্থ যদি, যা অর্থ আসা, আর ওয়াক্তিক অর্থ সময়, আর বানাদিক অর্থ ডাকা, ডাকবো। এখানে ওয়াক্তিক আমরা অনেক সময় কিন্তু যে বলি জোহরের ওক্ত, আসরের ওক্ত, মাগরিবের ওক্ত, আমরা কিন্তু ওক্তই বলি। সেই ওক্ত হলো সময়, আমরা এটা আরবিতে বলে থাকি অক্তিক, অক্তিক, ওক্ত, এটা হলে সময়। ইজা যা ওয়াক্তিক বানাদিক, সময় হলে আপনাকে ডাকবো। তারপরে একজন লোক আপনার কাছ থেকে চলে যাইতেছে, তখন আপনি একজন লোককে ইশারা করে বলবেন যে ওনাকে ডাকেন। এটা আপনি আরবিতে কিভাবে বলবেন? অনেক সময় বলবেন রোহ নাদি হুয়া অথবা রোহ কালাম হুয়া। তো এভাবে না বলে শর্ট করে আপনি বলতে পারেন যে নাদাহ, নাদাহ। নাদাহ অর্থ ডাকা, আর হ লাস্টে হটা হলো ওনাকে, ওনাকে ডাকেন। এভাবে হবে, এভাবে ডাকবেন নাদাহ, নাদাহ, ওনাকে ডাকেন। তারপরে আপনি যদি বলেন সবাইকে ডাকেন, এটা কীভাবে বলবেন? আপনারা দেখবেন অনেক সময় বলেন বাংলাদেশি প্রবাসীরা এভাবেই বলে নাদি কুল্লু নফর অথবা কালাম কুল্লু নফর। আসলে এগুলা বেশিরভাগই মাসরিরা বলে, মিশরি যারা তারা বলে, কিন্তু সৌদিয়ানরা এভাবে বলে না। সৌদিয়ানরা দেখবেন এভাবে শর্ট করে বলে নাদিল খিল, নাদিল খিল। এখানে নাদি অর্থ ডাকা আর খিল অর্থ সবাইকে, খিল সবাইকে, এটা শর্ট করে বলে নাদিল খিল। আপনারা এভাবে বলতে পারেন নাদিল খিল, নাদি কুল্লু নফর অথবা কালাম কুল্লু নফর, এভাবে বলবেন না। এটা আসলে সৌদিয়ান আঞ্চলিক শুদ্ধ ভাষা নয়। তারপরে কয়জন লোক এসে আপনাকে বলবে যে ভাই আমাকে ডেকেছেন, আমাদেরকে ডেকেছেন। তখন আপনি বলবেন যে আমি কাউকে ডাকিনি। এটা আপনি তাদেরকে কিভাবে বলবেন যে আমি কাউকে ডাকিনি?
আনা মা নাদিদ আহাদ, আনা মা নাদিদ আহাদ।
আপনি এভাবে বলবেন যে এখানে
আনা অর্থ আমি, মা অর্থ না, আর নাদি অর্থ ডাকা, আর আহাদ অর্থ কাউকে।
অর্থ আমি কাউকে ডাকিনি। এখানে আনা মা নাদিদ আহাদ। কিন্তু বাংলাদেশি প্রবাসীরা কিন্তু এভাবে বলে দেখবেন আনা মা ফিনাদি ইনতা অথবা আনা মা ফিনাদি নফর, তারা কিন্তু এভাবে বলে। কিন্তু আপনারা এভাবে বলবেন না। আপনারা যদি সৌদিয়ানদের মতন শুদ্ধ আঞ্চলিক বলতে চান তাহলে এভাবে বলবেন, দেখবেন আনা মা নাদিদ আহাদ, আনা মা নাদিদ আহাদ, এভাবে বলবেন। তারপরে এখানে আছে সে আমাকে ডেকেছে। এটা দেখবেন যারা আমার বাংলাদেশি প্রবাসীরা এভাবে বলে হু নাদিয়ানা অথবা হু কালামানা, কিন্তু এভাবে বলবেন না। আপনারা বলবেন হু নাদানি, হু নাদানি। এখানে হু অর্থ সে, নাদা অর্থ ডাকা, আর নি অর্থ আমাকে। হু নাদানি, হু নাদানি। তারপর আছে সে আমাকে ডাকিনি, সে আমাকে ডাকেনি। এখানে শুধু মাঝখানে মা যোগ হবে, তাহলে হবে হু মা নাদানি, হু মা নাদানি, হু মা নাদানি। শুধু হুর পরে মা যোগ করলেই এখানে ডাকেছেন বা ডাকে নি, এখানে ডাকে নি, হু মা নাদানি, হু মা নাদানি।
তারপরে আমাকে আর ডাকবেন না, এটা কিভাবে বলবেন আরবিতে? লা আদ তিনাদিনী, লা আদ তিনাদিনী।
আমার সাপ্লাই থেকে আমি যে কয়বার ফোন দিছে ওই কয়বারই লোকেশন দিছে, ওই কয়বারই দিয়েছে।
এখানে লা অর্থ না, লা আদ অর্থ আর না, তিনাদিনী অর্থ ডাকবেন।
আবার ওইখান থেকে আমার বলছে লোকেশন দিছে যে দেখ এই আমার এই রুম এখানে আমার অফিস, এই জায়গায় আয়, আইয়ে স্যালারি লয়ে যায়।
লা আদ তিনাদিনী, আর ডাকবেন না।
আমি যে গেছি, লোকেশন দিছে, ওই লোকেশনে গেছি, যাই স্যালারি নিয়েছি।
তারপরে এখানে লা অর্থ না, এই লা অর্থ না।
এই অবস্থা।
তারপর এই লার অনেক রূপ আছে, যেমন মা অর্থ না, মাই অর্থ না, মই অর্থ না, মাফি অর্থ না, আর লাও অর্থ না।
ঘুম পায় না, ঘুম পায় না, আমার কোনো ই করে না, আমার এমনি ভালো বেশি। তো আমি ডিউটিতে আইছি, পরবর্তীতে আমি পরের দিন করে আমি ডিউটিতে আইছি দোকানের পর দিছে, রুমের 10টা দিছে, 10টা 11টার দিকে পর আমার ফোন দিছে, আমি
এখানে সবচাইতে বড় শক্ত জিনিস যেটা হলো শক্ত, মানে এটা অনেক বড় আর কি, যেটা মানে একেবারেই না, সেই জায়গায় এই লা শব্দটা ব্যবহার হয়। আর তা কিন্তু স্বাভাবিকভাবে যেরকম যেভাবে আপনি আজকে কাজ করবেন না, এখানে মা শব্দ ব্যবহার করবেন, এখানে হালকা আজকে কাজ করতে পারবে, কাজ করবেন না।
আচ্ছা ঠিক আছে। পরে।
আর যেখানে এই জায়গায় আর কোনো দিন কাজ করবেন না, এখানে কোনো দিন আর কাজ করবেন না, এখানে আর আসবেন না, সেইখানে হবে লা। এটা কিন্তু একেবারেই না, সেই জায়গায় লা, আর শুধু না, আজকের জন্য না, সেই জায়গায় মা, মই, এসব তা মাফি এগুলো ব্যবহার হয়। তারপরে আমাকে অবশ্যই ডাকবেন, সেখানে এভাবে বলবেন লাজিম তিনাদিনী, লাজিম তিনাদিনী। এখানে লাজিম অর্থ অবশ্যই আর তিনাদিনী অর্থ আমাকে ডাকবেন। লাজিম তিনাদিনী, আমাকে অবশ্যই ডাকবেন। তারপরে আমি আপনাকেই ডাকবো, এটা কীভাবে বলবেন? আনাবাস বানাদিক, আনাবাস বানাদিক। এখানে উপরে দুইটা দেখবেন নি, লাস্টে নি, নিটা হলো আমি, আর ক এটা হলে কাপ, এটা হলো আপনি, ঠিক আছে? এটা খেয়াল করবেন শেষের দিকে আমি যদি হই তাহলে হবে নি, আর অন্য কেউ হলে যদি আপনাকে আপনি, তখন হবে ক, অর্থাৎ কাপ। এখানে আনাবাস বানাদিক, আনাবাস বানাদিক।
তারপর দেখা যায় আপনাকে কেউ ডেকেছে,
আপনি হালকা হালকা শুনেছেন কিন্তু পুরোটা শোনেন নাই, তখন একজনকে আপনি বলবেন যে কে যেন আমাকে ডেকেছে তাই না, কে যেন আমাকে ডেকেছে তাই না, তখন এটা আপনি আরবিতে বলবেন ফি আহাদ নাদানি সহ, নাদানি সহ, ফি আহাদ নাদানি সহ। তারপর সে কিছুই বলতে পারবে না, তখন আপনি একা একা বলবেন না আমাকে কেউ ডাকেনি, আমাকে কেউ ডাকেনি। সেটা আপনি আরবিতে কীভাবে বলবেন? এভাবে বলবেন, দেখবেন মা হাদ নাদানি, মা হাদ নাদানি, মা হাদ নাদানি, ঠিক আছে? তারপর আপনি কারো কাছে কাজের জন্য গিয়েছেন, তখন সে বলবে যে এখন লাগবে না, তখন আপনি তাকে বলবেন আমাকে কখন ডাকবে, আমাকে কখন ডাকবে, সেটা আপনি কীভাবে বলবেন? তখন আপনি এভাবে বলবেন মিতাবিত নাদানি, মিতাবিত নাদানি, আমাকে কবে থেকে ডাকবেন, আমাকে কবে থেকে ডাকবেন, তখন এভাবে বলবেন মিন মিতা বিতনাদিনী, মিন মিতা বিতনাদিনী, মিন মিতা বিতনাদিনী।
তারপরে যদি বলেন
তারপর যদি বলেন আমাকে ডাকার দরকার ছিল, সেটা কীভাবে বলবেন? কান লাজিম তিনাদিনী, কান লাজিম তিনাদিনী। তারপরে তাকে ডাকা দরকার ছিল, সেটা কীভাবে বলবে? এটাও সেম সেম, কান লাজিম তিনাদি, কান লাজিম তিনাদি। আগে বলেছি আমরা কান লাজিম তিনাদিনী, কান লাজিম তিনা
দিনি, তিনাদিনি, আর এখানে কান লাজিম তিনাদি। এখানে হটা হলো তাকে আর নিটা হলো আমি বা আমাকে।
তারপরে সে বারবার আমাকেই ডাকে, সেটা কিভাবে হবে? খিল শাউই ইনাদিনী, খিল শাউই ইনাদিনী। তারপরে শেষের যে শব্দটি সেটা হলো মা সালামা, অর্থ বিদায়।
তো আজকে আমরা এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।